হ্যাঁ, সারে প্রচণ্ড দুর্নীতি আছে, কালোবাজারি আছে। করণদিঘির চাষিদেরকে বলছি, যদি কোনো দোকানে দেখেন যে সারের কালোবাজারি হচ্ছে, লাল ঝান্ডা নিয়ে সেখানে বসে যান। লাল ঝান্ডা আপনাদের কাছে এসে ওইখানেই সারের কালোবাজারি বন্ধ করবে। কারণ যে বিডিওদের এই সারের কালোবাজারি বন্ধ করে গরিব চাষিদেরকে সঠিক দামে সার দেওয়ার কথা, তারা যখন নিজেদের চোখ বন্ধ করে নেয় তখন সারের কালোবাজারি হয়। যে দিল্লির সরকারটা একটি ফ্যাসিবাদী কায়দাতে চলতে চাইছে, স্বৈরাচারী কায়দাতে চলতে চাইছে। ইউনিভার্সিটি, সংস্কৃতি, আদালত, নির্বাচন কমিশন সব জায়গাতে আরএসএসের লোকজনদেরকে, বিজেপির লোকজনদেরকে ফিট করেছে। একটা বুথে 60 জন লোক মরে গেছে, 60 জনেরই নাম কাটতে ভুলে গেল। আর সেটা এক মাসে করে দেবার জন্যে আগে এনআরসি, সিএএ, এনপিআর, তারপরে এসআইআর, আর তার আগে বিহারের ভোট, মানুষ ভোট দিতে পারলো না, বৈধ ভোটারদের নাম চলে গেল। তাহলে এসআইআর মানুষকে ভয় দেখানোর জন্য। আর এখানকার বিধায়কের নামে বেনামে কি আছে না আছে খোঁজ তল্লাশি আপনারা করুন, কিন্তু তার বইয়ের জাল সার্টিফিকেটটা সেটা ধোয়া তুলসী পাতা হয়ে গেল।
সারের দোকানে কালোবাজারি চলছে, লাল ঝান্ডা পুঁতে দিন, দুর্নীতি বন্ধ করব আমরা। বিড়ি শ্রমিকদের অবস্থা খারাপ, মেয়েদের অবস্থা আরও খারাপ, আরও অন্যান্য শ্রমিকদের অবস্থাও খারাপ। বাচ্চাগুলো স্কুলেও ঠিকভাবে লেখাপড়া হচ্ছে না। মিড ডে মিল থেকে শুরু করে সব জায়গাতে দুর্নীতিতে ভরপুর। দিল্লির সরকারটা স্বৈরাচারী কায়দাতে চলছে। ইউনিভার্সিটি, সংস্কৃতি, আদালত, নির্বাচন কমিশন সব জায়গাতেই আরএসএস এর লোক ফিট করা হয়েছে। uttar_dinajpur জেলায় 5,04,682টা জব কার্ড। এখানে জব কার্ড আজ 3 বছর ধরে 260 টাকা হাজরিতে বন্ধ আছে কেন? জব কার্ডে দুর্নীতি চলছে। বাংলা বাঁচাও পদযাত্রা থেকে একাধিক বিষয় নিয়ে তীব্রভাবে আক্রমণ তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে। সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জির কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
হ্যাঁ, সারে প্রচণ্ড দুর্নীতি আছে, কালোবাজারি আছে। করণদিঘির চাষিদেরকে বলছি, যদি কোনো দোকানে দেখেন যে সারের কালোবাজারি হচ্ছে, লাল ঝান্ডা নিয়ে সেখানে বসে যান। লাল ঝান্ডা আপনাদের কাছে এসে ওইখানেই সারের কালোবাজারি বন্ধ করবে। কারণ যে বিডিওদের এই সারের কালোবাজারি বন্ধ করে গরিব চাষিদেরকে সঠিক দামে সার দেওয়ার কথা, তারা যখন নিজেদের চোখ বন্ধ করে নেয় তখন সারের কালোবাজারি হয়। তাই এটা নিয়ে আর বক্তৃতাই বলার নেই। যদি দেখেন কোনো দোকানে সারের কালোবাজারি হচ্ছে, লাল ঝান্ডা পুঁতে দিন, খবর দিন, লাল ঝান্ডা আপনাদেরকে সারের কালোবাজারি বন্ধ করিয়ে ছাড়বে।
একটা মার্কেট বিচনের
দিদি, রাজ্যে অবজারভার আসছে, এই ভোট মানে তারা অবৈধ ভোটার কি তালিকা চিহ্নিত করতে পারবে?
কাজ দুদিনে করব বলে সেটা তো সম্ভব নয়। আমরা তো পরিষ্কার বলেছি যে দিল্লির সরকারটা একটি ফ্যাসিবাদী কায়দাতে চলতে চাইছে, স্বৈরাচারী কায়দাতে চলতে চাইছে। ইউনিভার্সিটি, সংস্কৃতি, আদালত, নির্বাচন কমিশন সব জায়গাতে আরএসএসের লোকজনদেরকে, বিজেপির লোকজনদেরকে ফিট করেছে, যেটা একটি ধারাবাহিক কাজ ছিল। তোমার বাড়ির লোক কবে মারা যাবে, আমার বাড়ির লোক কেউ মারা যাবে আমরা তো কেউ জানি না, কিন্তু মরলে নাম বাদ হবে। 1 মাসে হবে, 2 মাসে হবে, 3 মাসে হবে, 1 বছরে হবে। একটা বুথে 60 জন লোক মরে গেছে, 60 জনেরই নাম কাটতে ভুলে গেল। আর সেটা এক মাসে করে দেবার জন্যে আগে এনআরসি, সিএএ, এনপিআর, তারপরে এসআইআর, আর তার আগে বিহারের ভোট, মানুষ ভোট দিতে পারলো না, বৈধ ভোটারদের নাম চলে গেল। তাহলে এসআইআর মানুষকে ভয় দেখানোর জন্য, এর বাইরে আর কোনো কারণ নেই। কারণ যদি ডেড ভোটার বাদ দিতে চাইতো, যদি ভুয়ো ভোটার বাদ দিতে চাইতো, নতুন ভোটারের নাম তুলতে চাইতো, আপনাদের কাছে আমাদের আবেদন, কোনো একটা নতুন গরিব ভোটারের কাছে যান, নতুন যার নাম উঠবে, এবার গরিব বাড়িতে যান, দেখুন ভোটার লিস্টের নাম তুলতে তাকে কত কষ্ট করতে হয়। অথচ এই কাজ নির্বাচন কমিশনের, যে এই তোমার 18 বছর হয়েছে, চলো নাম তোলো, চলো নাম তোলো, কিন্তু এইটার নামটা তাকে তুলতে হবে, অথচ মরে গেল তার নাম বাদ দিচ্ছে না নির্বাচন কমিশন। তাহলে কাজটা হচ্ছে এসআইআর এর, কাজটা হচ্ছে নির্বাচন কমিশনের। এখন আপনি পলিটিকে বন্ধ করে আর 22,000 মদের দোকান বেনামে অনামে খুলে দিল, সেটা এক হয়ে গেল। মদ থেকে, আবগারি থেকে রেভিনিউ আসে না, আসতো না ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরে, পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের আশেপাশে আবগারি থেকে পয়সা আসে না। আর এখানকার বিধায়কের নামে বেনামে কি আছে না আছে খোঁজ তল্লাশি আপনারা করুন, কিন্তু তার বইয়ের জাল সার্টিফিকেটটা সেটা ধোয়া তুলসী পাতা হয়ে গেল। এই গোটা করণদিঘিতে বিড়ি শ্রমিকদের তাদের যা সমস্যা, গোটা উত্তর দিনাজপুরে 5,04,682টা এখানে জব কার্ড আজ 3 বছর ধরে 260 টাকা হাজিরিতে বন্ধ আছে, কেন শোনেননি? তো বিজেপির লোকরা তো বলছে, কেন্দ্রের সরকার বলছে, আমরা বলছি দুর্নীতি করেছে, আর আমরা বলছি পঞ্চায়েতের অফিসে গেলেই তো পাওয়া যায় যে মাস্টার রোলে তারা কাজ দিয়েছে কিন্তু পয়সা দেয়নি, যার জব কার্ড সে কাজ পায়নি, যার জব কার্ড নেই তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এগুলো একটাও কি মিথ্যে? আপনারা একটাও যদি অস্বীকার করতে পারেন প্রমাণ সমেত আপনারা আমাদেরকে বলুন।
26-এর নির্বাচনে আপনাদের
কি কি ইস্যু নিয়ে তুলবেন 26-এর নির্বাচনে?
কোনটা ইস্যু করবেন না বলুন, আপনি কোনটা করতে চান না? গোটা করণদিঘি বাইরের রাজ্যে পড়ে আছে, বিড়ি শ্রমিকদের অবস্থা খারাপ, মেয়েদের অবস্থা আরও খারাপ, শোচনীয়।
এসআই নিয়ে কি বলবেন দিদি? মীনাক্ষী দেবী, এসআই।
এক তো শারীরিক দিক থেকে, তারপরে তাদের উপরে যা অন্যায় অত্যাচার, বাচ্চাগুলো স্কুলে টিকতে পারছে না, মিড ডে মিল থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গায় দুর্নীতি। কোনটা ইস্যু করবেন না? তার মানে ইস্যু হলো মানুষের রুটি রুজি, ছাদ এবং স্বাস্থ্য। মানুষকে বাঁচাতে হলে বাংলাকে বাঁচাতে হবে, বাংলাকে বাঁচাতে গেলে লাল ঝান্ডাকে ভোট দিতে হবে, তৃণমূল সরকারকে উৎ করতে হবে।
এসআইআর।
বামে।